পটলকুমার গানওয়ালা।
দেখ পটল, দেখ কে এসছে, দেখ দেখ।
বাবা, পটল তুই এতখান লিখেছিস?
কিরে বল্টু, যা।
না না দাদা, আমি পারবো না, আমি পারবো না, আমি কিছুতেই মেনে নিতে পারছি না। ওর প্রতি আমার বিশ্বাস এত সহজে ফিরবে না দাদা। সময় দাও আমাকে, আমাকে একটু সময় দাও প্লিজ, আমাকে একটু ধাতস্থ হতে সময় দাও। এত সহজে ফিরবে না বিশ্বাসটা আমার, এত সহজে ফিরবে না, সময় দাও।
বল্টু শোন, বল্টু, বল্টু শুনে যা। পটল,
ভেবো না জেঠু, আমি নিজে ভেসে যাব না, ফিরবো, আমি বাড়ি ফিরবো। আমাকে অপেক্ষা করতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে। বাবার মন থেকে সব কষ্ট আমাকে দূরে সরাতেই হবে, সরাতেই হবে।
এই সুযোগ তোকে আমি দেব না পটল। তোকে আমি কিছুতেই ড্যাডির কাছে ঘেঁষতে দেব না।
তুমি?
কি ভেবেছিলি বাবা এসেছে? হুম,
বাবা আসলে আমি টের পেয়ে যেতাম।
তাহলে ওরকম ধরফর করে উঠে বসলি যে?
পটলের প্রতিভা অবশ্য আমরা সবাই জানি।
তুমি কিসের কথা বলছো তুলি?
কিসের আবার? পটলের গানের।
তুমি আবার গানের কথা বলছো? তোমাকে বলেছি না পটলা গান গায় না?
আমি কখন বললাম পটলের গান গাওয়ার কথা? ও তো গান লিখেছে।
কিছু না,
বুঝেছি। নে, এখন হাত মুখ ধুয়ে খেয়ে নে তো।
আমি খাবো না জেঠি।
তোরা বাপ মেয়েতে কি শুরু করলি বল দেখি?
বাবাও খায়নি তাই না?
জানি না আমি। তুই এখানে ঘর অন্ধকার করে শুয়ে আছিস, আরেকজন বারো বছর পরে সুখেনকে দিয়ে।
সুখেনকে দিয়ে কি জেঠি? বাবা কি করেছে? না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
আমি আজকে পটলের হয়েই কথা বলবো। পটল একজন আমার বয়সী মেয়ে, আর ও বড় হয়েছে, এবার ওকে একটু স্পেস দেওয়া দরকার।
এইবার বুঝতে পেরেছি, ও ঘরের মধ্যে নুইকে নুইকে গান বমি করে, সবার সামনে করে না। আমি বলেছিলাম না সবকে হচ্ছে ওর ভরম।
মাও তুমি, সইও তুমি, বন্ধু আমার সই, মেঘের কোলে গেলে চলে, কই গো তুমি কই। শুনলি সুজন, শুনলি? ওর গান লেখা নিয়ে তুই রাগ করছিস না? মা না থাকার যন্ত্রণায় ও হয়তো মাঝরাতে কেঁদে কেঁদে এই কথাগুলো লিখেছিল।
না, আমি শুনবো না, আমি শুনবো না, আমি গান শুনবো না, শুনবো না আমি গান শুনবো না, আমি গান শুনবো না, আমি গান।
বাবা, এটা কি করছো তুমি বাবা? তুমি কথা দিয়েছিলে তুমি আর এসব কোনোদিন ছোবে না।
তুইও তো কথা রাখিসনি। তুই যখন কথা রাখিসনি তাহলে আমি কেন কথা রাখবো? কেন রাখবো আমি তোর কথা?
বাবা, আমি তোমাকে কথা দিয়েছিলাম, কিন্তু তুমি তুমি তো নিজেকে কথা দিয়েছিলে। আমি তোমার কাছে অপরাধী হয়েছি, কিন্তু তুমি যদি এসব করো তাহলে তো নিজের কাছে অপরাধী হয়ে যাবে বাবা। আর আর সেটা যে কত কষ্টের আমি বুঝি। আমার দোষে আমি আজ শাস্তি পাচ্ছি, কিন্তু আমার দোষে যদি তুমি নিজেকে এভাবে শাস্তি দাও, আমি সেটা মেনে নিতে পারবো না বাবা, আমি পারবো না।
বেশ তো ভালোই ছিল, এখন আবার পটল এভাবে ছুটে এলো কেন?
কেন এমন করছো ঠাকুরপো?
কি করব, কি করব আমি বলো তো বৌদি? আমি তো কিছুতেই ভুলতে পারছি না যে পটল আমাকে আমাকে তুই এভাবে।
পটল, পটল, কি চাওটা কি তুমি? হ্যাঁ, মেয়েটা তো যা লিখেছিল সব জলে ভাসিয়ে দিয়ে এসছে। এখন কি চাইছো? যে আঙুল দিয়ে কলম ধরেছিল সেই আঙুলগুলো কেটে ফেলে দিক? তোমাদের দুজনের খাবার রেখে গেলাম, পারলে খেয়ে নিও।
আমি খাবো না।
অপূর্ব, ওদিকে মেয়ে খাবে না, এদিকে বাবা খাবে না। যা প্রাণে চাই করো, আমার কিচ্ছু বলার নেই তোমাদের। অপূর্ব, ওদিকে মেয়ে খাবে না, এদিকে বাবা খাবে না। যা প্রাণে চাই করো, আমার কিচ্ছু বলার নেই তোমাদের।
পটলও খায়নি।
আমার আমার মেয়েটা
সর্বনাশ, ট্যাটিকে কোনোভাবে পটলের উপর নরম হয়ে যাচ্ছে। না না, সেটা তো হতে দেওয়া যাবে না। আজ রাতেই আমাকে কিছু একটা করতে হবে, আজ রাতেই করতে হবে।
খাই।
চিয়ার্স।
কতদিন কতদিন শুনিনি তোমার সুর, কতদিন সরে গেছো দূর থেকে আরো বহুদূর। তান পোড়া মনে মনে টান ধরেছে গোপনে, কে গেছে কানে কানে তোমার চোখের জলে ভিজে যাওয়া পুরনো সে সুর। পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।